আর এই যে মালিকের নাম যাদের সঙ্গে হস্তান্তর তাদেরকে সরিয়ে দিচ্ছে, এখানে অনেক পার্টি আছে যাদেরকে সরাচ্ছে।
দাঁড়াও। আমাদের দিলীপদা এসছে। আইনত যে বিষয়টা রয়েছে, আইনতভাবে আমাদের দল অবশ্যই দেখবে। কালকে আপনাদের কোর্টে হিয়ারিং আছে, আইনতভাবে আমাদের দল দেখবে। স্থানীয় আপনারা যেরকমভাবে সংঘবদ্ধ রয়েছে এরকম সংঘবদ্ধ থাকবেন। এই যে তৃণমূল এসে নানান রকম আপনাদেরকে হুমকি ধামকা দিয়ে যাচ্ছে, আপনারা অবশ্যই একটুখানি যোগাযোগ রাখবেন। যদি কোনো রকম মানে এরপরেও যদি এখানে যদি ভাবে যে হাতে গায়ে আপনাদের উপর টর্চার করবে জমি দখল করার জন্য, তবে সেরকম ভাবেও আমাদের দল প্রস্তুত থাকবে। সুতরাং যদি এরকম কোনো মানসিকতা তৃণমূলের কেউ রেখেছে, তাদেরকে উপযুক্ত জবাব দেওয়ার জন্য আমাদের দল প্রস্তুত রয়েছে। আপনাদের কাছে শুধু এইটুখানি আবেদন থাকবে যে কোনো রকম যদি এরকম সমস্যা আপনাদের মনে হয় আপনারা জানাবেন, কারণ আমাদেরকে জানাতে পারবে, আমরা তুরন্ত সেখানে উপস্থিত হতে পারবো। ঠিক আছে, ঠিক আছে। তবে জমি ছাড়া চলবে না,
না, জমি ছাড়বো না, জমি ছাড়বো না।
জমি ছাড়া চলবে না।
যেমন আমাদের ঘরে হেনস্থা করছে।
হচ্ছে একতরফা অর্ডার করেছে এক্স পার্টি করে, এখানে এখানে এদেরকে পার্টি না করে। হ্যাঁ, এটা ধরুন, হ্যাঁ, এই ছবিটা তোলা পুরো। এই কোথায়
ওনাদের মধ্যে না, আমাদের ঘরে জানানো হয়নি।
আপনাদের কিছু জানানোই হয়নি?
যখন দখল নেবে তখন জানানো হচ্ছে যে আমরা জমিটা ফেরত পেয়ে গেছি। তখন বলছে আমরা মালিক, তাহলে আমরা কি? ওনারা যদি মালিক হবে আমরা কি তাহলে?
এতদিন ধরে তো আপনাদের সঙ্গে সিপিএম ছিল, গতকালও সিপিএম আপনাদের সঙ্গে ছিল, আজকে বিজেপি এলো, এই যে বিজেপির সঙ্গে কথা বললেন, মানে এটা কোনো রাজনীতি হচ্ছে না তো?
হ্যাঁ হ্যাঁ, এখনো আছে। হ্যাঁ, না, এটা রাজনীতি হচ্ছে না।
এদেরকে বললেন যে আগে আসেননি কেন বিজেপিরা,
না না, এসব কথা আমরা বলতে যাবো না তো। আমরা ওনাদের ঘরে ডাকিনি, ওনারা আমাদের গেটে এসেছে সাহায্য করতে। এবার ওনাদের যদি মন হয় আমাদের সাহায্য করবে,
কি বললো?
ওনারা সাহায্য করবেন বলেছেন। যেমন সিপিএম করছে ওনারা করবে।
মানে আপনারা কি জমি ছাড়বেন না তো?
না, আমরা ছাড়বো না, আমরা ওইতে করে খাচ্ছি, আমরা তাহলে খাবো কি?
কিন্তু জোর করে, কিন্তু যদি জোর করে যে জমি কেড়ে নেওয়া হয় তাহলে কি করবে?
আমাদের ছেলে পুলে মানুষ করবো কি করে? আমরা ছাড়বো না জোর করে, ওনারাও জোর করে নিতে পারে, আমরাও জোর করে নিতে পারবো।
তাহলে কি আন্দোলন হবে?
হ্যাঁ, আন্দোলন চলবে, আন্দোলন চলছে, চলে যাবে।
কি নাম আপনার?
শেফালি রায়।
শেফালি রায়। আপনারা পাট্টা পেয়েছিলেন?
হ্যাঁ,
কতখানি জমি?
আমাদের 5 কাঠা। সবাইকে মিলিয়ে যেটুকু হয়, কারো 5 কাঠা, কারো 10 কাঠা, কারো 15 কাঠা, এরকম ভাবে দিয়েছে।
এখানে প্রায় 170টা পরিবার আছে যারা সেই সময় বামফ্রন্ট আমলে যাদেরকে জমি দেওয়া হয়েছে, এখানে পাট্টা দেওয়া হয়েছে, পাট্টার কাগজ তাদের হাতে আছে, ওরা জানেই না কোথা থেকে পাট্টা নাকি আর ক্যান্সেল হয়ে গেছে। তাই এখানে জোর করে পুলিশ পাঠিয়ে জমি দখল করার চেষ্টা চলছে, ওনারা বাধা দিচ্ছেন। আমরা বলেছি 40 বছর ধরে আপনারা এখানে বসতি করেছেন, জমি ভোগ করছেন, আপনাদের অধিকার আছে, কাগজ আপনাদের কাছে আছে, ছাড়বেন না। বাকি কোর্টে লড়াই চলছে, চলবে।
সিপিএম এর আমলে কিন্তু এই পাট্টাগুলো ক্যান্সেল করেছে 2002 সালে।
এবং
তাহলে তখন থেকে কেন সিপিএম এই বিষয়টা নিয়ে মানে লড়াই করে?
যাই হোক, কেন ক্যান্সেল হয়েছে, কি ব্যাপার, কোর্টের ব্যাপার আছে, হবে সেটা, কিন্তু না জানিয়ে কারো পাট্টা ক্যান্সেল করে দিলে কেউ, এটা তো হতে পারে না।